মনীষার প্রমাণেই অধ্যায়ের খেলা ঘুরিয়ে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গীতা আবারও মিনুর খুনির মামলাটা কেস নিয়ে কোর্টে আসে। সেখানে ভজন মিত্তিরের মুখোমুখি হয়। গীতা মিনুর খুনের সমস্ত প্রমাণ পেশ করে আর বিয়ের কার্ড অনুযায়ী পড়শির সাথে যে অধ্যায়ের বিয়েটা হয়েছিল সেটা কোর্টে পেশ করে। কিন্তু ভজন বলে বিয়েটা সম্পূর্ণ হয়নি, সবটাই মন গড়া, সবটাই বানানো। গীতা তখন বলে মিনুকে যে খুন করা হয়েছে সেটা যেন একটা দুর্ঘটনায় দেখাতে পারে তার জন্যই সকলে এরকম মিথ্যে নাটক করছে, মিথ্যে প্রমাণ আদালতে পেশ করছে। তখনই গীতা অধ্যায়কে কাঠগড়ায় দাঁড় করায় এবং বলে যে বিয়েটা আদৌ হয়েছে কি হয়নি। কিন্তু অধ্যায় সিনহা বলে যে তাদের কোনো বিয়েই হয়নি। বিয়েটা যে হয়েছে সেটা প্রমাণ করার জন্যই গীতা মনীষাকে আদালতে হাজির করে। মনীষাকে দেখেই সকলে চমকে যায়। গীতা মনীষাকে বিয়ের কথা জিজ্ঞেস করলে মনীষা চুপ করে থাকলে গীতা বলেছে ওই অন্ধ মেয়েটাকে বিচার পাইয়ে দিন, দয়া করে সত্যিটা বলুন সকলকে। তখনই মনীষা বলে দেয় যে হ্যাঁ বিয়েটা হয়েছিল এবং সেটার প্রমাণও দেয়। অন্যদিকে মুখার্জি বাড়িতে অগ্নিজিৎ মুখার্জি যখন মেহেককে উদ্ধারের জন্য গীতার প্রশংসা করে গিনির সামনে, তখনই গিনি বলে যে আমি বুঝতে পেরে গেছি আমাকে আর এই বাড়িতে মানায় না, আমি আর এই বাড়িতে আর আপনার ছেলের সাথে থাকবো না, কারণ আপনার ছেলের সাথে আমার সম্পর্কটা ঠিক হচ্ছে। আমি গত 2 বছর ধরে চেষ্টা চালাচ্ছি কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তাই অগ্নিজিৎকে গিনি ডিভোর্স পেপারটা ধরিয়ে দেয় আর বলে যে আমার প্রাপ্যটা আমি এবার বুঝে নিতে চাই, আর যদি সেটা আমি না পাই দরকার পড়লে আমি কোর্টে গিয়ে আমার প্রাপ্যটা বুঝে নেব। গীতা যখন এই সমস্ত কথা জানতে পারে তার বোন ডিভোর্স নেওয়ার চিন্তা করছে, তখনই গিনিকে বোঝায় যে সে যেন এরকমটা না করে। কিন্তু গিনি কোনো কথাই শোনে না গীতার, উল্টো গীতার ওপরে রেগে যায়, বলতে থাকে তোর জন্যই সমস্ত কিছু হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় গীতা কি পারবে গিনির অভিমান ভাঙিয়ে মুখার্জি পরিবারটাকে এক করে রাখতে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।